আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি হাসনা আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। সো আজকেও আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। এই কয়েকদিন ধরে বাইরে বাইরে এখানে সেখানে যাওয়া হচ্ছে, কারণ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওয়েদার অনেক ভালো। আজকে সকালে বৃষ্টি ছিল, তো এখন থেকে আর বৃষ্টি দেখাচ্ছে না। হোপফুলি ইনশাল্লাহ আর বৃষ্টি হবে না। সো এই তো বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, নার্গিসের সাথে যাচ্ছি, ওর হাজব্যান্ড যাবে, আর আমার হাজব্যান্ড আজকে যেতে পারবে না, ওর কাজ আছে। সো it's fine, কারণ পরে ওয়েদার আবার মানে খারাপ হয়ে যাবে, বৃষ্টি বাতাস এই সেই চলে যাবে, গরমও কমে যাবে। সো আমাদের এখনই টাইম মানে বাইরে যাওয়ার। সো আজকে আমরা যাচ্ছি স্ট্রবেরিজ গার্ডেনে, আমরা নিজে স্ট্রবেরি উঠিয়ে খাবো, ওয়াও, সাথে করে নিয়েও আসবো। সো এই তো এজন্য রেডি হয়েছি, এই জন্য একটু পিঙ্কিশ পিঙ্কিশ আজকে পরছি। আজকে গাড়িতে উঠে যাচ্ছি, এই দেখেন বাচ্চা কাচ্চা সাথে নিয়ে। সো হোপফুলি যে আশায় যাচ্ছি সেটা যেন সুন্দর মতো হয়, কারণ ওয়েদার যদি ভালো না থাকে মানে সব কিছুতে পানি পড়ে যায়, এই অবস্থা আর কি। সো চলেন যাই। রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে গাড়িতে উঠে পড়ি। Okay,
Hi guys.
can you hold my bag please? Thank you. Yeah, বিসমিল্লাহির রহমানির রহিম।
Hi guys.
তো গাড়িতে বসে গেলাম সবাই। গাইস আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
So বিসমিল্লাহির রহমানির রহিম।
Salam.
সো আমরা যাচ্ছি ইনশাআল্লাহ, যে কারণে যাচ্ছি সেটার জন্য খুবই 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 সুন্দরভাবে হয়, অনেক অনেক বেশি যেন স্ট্রবেরি উঠিয়ে আনতে পারি, মজার মজার আপনাদের সাথে শেয়ার করবো। Look, say hello Arfa.
Hi. Hey.
Coughing coughing.
<laughs> Hi guys.
সেই তো যাচ্ছি।
A strawberry day.
বাবা গেলে ভালো হতো তাই না?
Dinah.
But কিছু করার নাই, বাবার কাজ আছে, কাজে যেতে হবে। কালকে তো আমরা বাবার সাথে অনেক টাইম স্পেন্ড করছি না, সো আজকে আমরা যাই। আর নেক্সট উইক থেকে I think এটা বন্ধ হয়ে যাবে, সো আজকে আমাদের যেতে হবে। সো let's go, ওইখানে গিয়ে আপনাদের সাথে আবার ভিডিও করতে।
Hello.
আর রাস্তায় যদি কোনো ভালো সিনারি টিনারি দেখি তাহলে আকসাকে বলবো, আকসা ভিডিও করো, ঠিক আছে? Okay okay guys, let's go.
Okay.
বিসমিল্লাহির রহমানির রহিম।
From that.
ইনশাআল্লাহ ভালো ভালো গিয়ে পৌঁছে যাব।
Peri peri.
Peri peri
At the roundabout, take the third exit onto Nithsdale Road.
That one drinks. Drink. I want Irn-Bru and Pepsi on all the drinks. I want so much drink. I want. Okay. Here's your order. Your number order.
In about 1.5 miles, turn right onto Dumbreck Road.
98. 90.
সে পৌঁছে গিয়েছি সবাই, এই তো। আর এখানে এয়ারপোর্ট, একদম এয়ারপোর্টের সাথে প্লেন যাইতেছে। এদিকে সামনে দেখাই, ওই যে প্লেন আসতেছে, এই যে airport.
Yeah, I know my dad. When are we gonna go on a plane? This is Glasgow Airport. Yeah. Look, that's the A380.
Look, plane আসতেছে।
I can get mine.
এটা এদিকে আসবে, এটা এদিকে আসবো নি?
Oh yeah, it's turning there to go there. Look, no, we're beside the
Look, দুইটা বাস্কেট লো আমরা, ওকে?
আসসালামু আলাইকুম।
Welcome সালাম। What are you doing? Oh. We have to pay first or after?
Just pay after, so just help yourself to containers over there.
Okay then. Take two for us, okay?
Huh?
তোমরা একটা নিবা, দুইটা নিবা?
Two. Take two.
এটা একটা নেই, আর বাচ্চার জন্য একটা নেই বাস।
Yeah, yeah.
আপনার
দুইজনে দুইটা লো। It's fine. Let's go.
তুমি এইখানে প্রাণ ঢোকাইতেছো কেন? আর একবার।
Why you take the big ones?
Ready strawberry উঠানোর জন্য বালতি খালটি নিয়ে রেডি, আর সাথে যাচ্ছে প্লেন। লুক, এটা ল্যান্ড হচ্ছে। Wow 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 wow, so nice. Look, bye bye. চলো
Bye bye. Come back in Glasgow.
চলো চলো চলো,
There's no planes landing.
বৃষ্টি চলে আসবো, বৃষ্টি। এই যে এন্টার্স, এদিক দিয়ে ভিতরে যায়। এটা কি গমের গাছ নি ভাই?
Do we go inside that?
O
Mama, these things are nearly <laughs> as tall as me.
Yeah.
But they're taller than Ethan. Yeah.
এই যে এহসান, এই যে
এখানে কি কি পাওয়া যায় দেখেন, Strawberries, black currants, gooseberries and peas.
Yeah, not these, not these, not these. These are not these are meat. What are that? These are meat. This is like bread meat. Yeah. Bread. They got so much blueberries.
Yeah.
I mean blackberries. Can we get blackberries?
বাংলাদেশের মতো লাগতেছে, ধানের গাছের মতো লাগতেছে। বাংলাদেশে এসেছি এরকম ফিল হইতেছে, সত্যি খুব ভালো লাগতেছে। ধান গাছের মতন এগুলো আমার লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এয়ারপোর্টের সাথে এই জায়গাটা, কত প্লেন দেখেন। This is the airport, look. বাচ্চারা দৌড়ে দৌড়ে আগে চলে গিয়েছে।
তো আমরা অনেক লেট আসছি, মানে I don't know আমরা স্ট্রবেরিজ পাবো কি না, কারণ এটা অনেক অনেক আগ থেকে মানে মানুষ আসতেছে, এসে নিয়ে যাচ্ছে।
ওখানে যাই।
সো আমাদের মনে হয় না আমরা এত বেশি পাবো কিন্তু ছোট ছোট পাবো। এই দেখেন একদম ছোট ছোট, আর দেখতেই পাওয়া যাচ্ছে না, কারণ অনেক আগ থেকে এগুলো শুরু হয়েছে। মানুষ আরো আগে এসে উঠিয়ে উঠিয়ে নিয়ে গেছে। যখন আমরা এখানে এসেছি তখন একটা লোক বলছে গিয়ে দেখতে পারেন, কারণ এখন এত বেশি নাই। তারপরে আসলাম, কি আর করা, এসেছি এতটুকু অনেক ভালো লাগতেছে যে নিজে তুলবো খাবো, এই ফিলিংসটাই অনেক ভালো লাগতেছে। তারপরে দেখা যাক কি কি পাই আমরা। Let's go.
সুন্দর, Look look, এই যে স্ট্রবেরি। নাই বেটা যে বলছে সত্য,
ইস, আরো আগে আসতাম এখানে ভালো হতো, তাহলে বড় বড় স্ট্রবেরিজ গুলা পেতাম।
বড় বড় নাই, বড় বড় নাই। এই যে পড়ে আছে।
You find bigger one.
Show me ওই, এই যে এটা কত লাল, এই যে আরেকটা পাইছি এখানে লাল লাল।
বাবা এখনো আসতে পারে না, ওই এখানেই আছে। বলছি ছেলেটারে সে বসাই।
I found strawberry.
Everything is real, Ehsan. What do you mean?
<laughs> কি বলে আমার বোকা ছেলে, ও নাকি রিয়েল স্ট্রবেরি পাইছে। এগুলো সব রিয়েল। <laughs> বাচ্চা বাচ্চাই হয়, বড় বড় গুলা দেখে নিও, ওকে?
দেখি।
I want to be the small ones.
ওই যে একটা, ওই যে, ওই যে।
Yeah. I found some of the big, big ones.
Big, big. Don't take small one, big, big one.
Yeah, look. Some of them are ready. Some of them are really small. I have to take the small ones. They're so cute. This one's getting ready.
এই যে,
Am I gonna wash our hands?
Squishy না নিও না। Okay?
No, I'm squishing it. This one's squishy.
Look.
That's big, but it's really squishy.
ওই যে, ওই যে।
No.
ছোট ছোট
এগুলো ছোটই ছোটই।
I found it. I found it.
Found it.
Yeah. I found it, Mama.
Okay.
Look.
Look at you, good girl. Good job.
I found it.
আকসা, ওই যে দেখো। ওই যে ভিতরে একটা যে বড় লোক। এমনি দেখে দেখে বড়টি নিও।
Oops. How do you find Oh, I find all the big ones.
সুন্দর।
সুন্দর।
আপনার ঠিক স্ট্রবেরি।
আমি স্ট্রবেরির বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছি, লোক। Wow, wait, wait, wait. Wow, I forgot big strawberry, look.
I'm gonna eat this one.
Okay.
Mama, there's a bug in my bucket. Look.
Does the smell are so nice?
Can I eat all the strawberry?
ছোট্ট একটা মুখে দিছে, কি মিষ্টি।
অনেক মজা।
Mama,
What? It's okay. তে খাইতো নাই তোমারে।
It's gonna eat everyone.
No, look. Take, take, take it, Arfa. Arfa, ফুকে খাইতো না, আরফা।
দুইটা আছে।
It's okay.
Ones. Look, they're so big. <gasps> There's a really big one. Over there.
Yeah.
Over there. Is that one. Oh, this is not even really big. Can I try one?
So,
Mm.
they are so nice.
The small one tastes so sour.
আমার লাগে বড় বড় লোক আবার হয় মানে। Look guys, কতগুলো নিছি, সব ছোট ছোট, মানে খারাপ হয়ে গিয়েছে। Look, কিন্তু অনেক মিষ্টি, খেতে খুবই মজা, আমি খাই।
এই স্ট্রবেরিজগুলা এত মিষ্টি, এত মজা। আমরা উঠাচ্ছিলাম আর খাচ্ছিলাম। এখানে বসে বসে আমি অনেকটি খাইছি, মানে এত সুন্দর স্মেল আর খুবই মজা, খুবই মজা। তো উঠানোর পরে যেমন খারাপ হয়ে যাচ্ছে।
নিয়েছি স্ট্রবেরি, অনেক সুন্দর দিন হয়ে গিয়েছে, রোদ উঠে গিয়েছে। সেইগুলা নিয়ে এখন আমরা ঘরে যাব। এগুলা মাপতে হবে, দেখতে হবে কতটুকু, তারপরে পয়সা দিয়ে আমরা যাবো। এগুলো এমনি এমনি না, ফ্রি না, এগুলো পয়সাও দিতে হবে। কি কি?
কিলো হিসাবে এগুলার পয়সাও আমাদেরকে দিতে হবে। সো আমরা দুইটা বাস্কেটে নিয়েছি, জানি না কতটুকু হবে।
Anyone hungry? Eat banana?
So এই তো আমাদের গ্রুপ। ভাই এখনো লেগেই আছে, স্ট্রবেরি উঠাইতেইছে, দেখেন দেখেন ওই। আর আমরা উঠিয়ে ফেলছি। আর এই স্ট্রবেরি গুলা এত মজা, এত মজা, অনেক মিষ্টি, খুবই মিষ্টি।
আপেল বাগান এগুলি, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের বাসা থেকে প্রায় 40 মিনিট, 45 মিনিট ড্রাইভ। 1-1.5 মাস পরে আপেলের সিজন লাগবে।
ঠিক আছে।
I'm gonna pick one and eat one.
Apple আবার ওইদিকে আছে না, ওই যে
What does that mean? Can we go to the airport?
Airport for what?
I want to see how the airport. Can we go to Dubai?
এমনই করছে বাচ্চারা।
Mommy, can we go to Dubai?
চলো আমরা যাই।
Aksa! Pizza!
আর এই যে ধানের মতো এগুলা কি গাছ জানি?
Mama!
এগুলা কি গাছ জানি ভাই? ও বিয়ার বানায় এগুলা দিয়ে।
Mama, someone left their baby.
ও বিয়ার বানায়। এই যে।
Mama, someone left their baby.
So এই তো এসে গিয়েছি পে করতে। এখন দেখি কতটুকু হয়। আমরা তো দুইটা বাস্কেটে নিয়েছি, যে দেখেন এই দুইটা বাস্কেট আমাদের এসবগুলা। সো এখানে যা যতটুকু হয় 2 কিলোর মতো হবে, 2 কিলো থেকে I think একটু কম হয়েছে, হ্যাঁ। সো এই তো সবকিছু মিলিয়ে এখানে আমাদের অল টুগেদার হয়েছে 10.50। আমাদের 2 পাউন্ড কার পার্কের জন্য দিতে হয়েছে। সো অল টুগেদার স্ট্রবেরি সবকিছু মিলিয়ে হয়েছে 10.50। Not bad. Fresh উঠিয়ে অনেকগুলা খাইছিও আমরা ওইখানে। সো সবকিছু মিলিয়ে ভালোই। ফ্রেশ ফ্রেশ কোথায় পাবেন একদম অর্গানিক স্ট্রবেরিজগুলা, খুবই মজা, খুবই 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 ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল আজকে, মাশাআল্লাহ। নেক্সট ইয়ার আরো আগে আসবো ইনশাআল্লাহ, আরো আগে আসবো। আমাদের ভুল হয়েছে এখানে, আরো আগে আসলে আমরা আরো বেশি পেতাম আর বড় বড়গুলা পেতাম। যাই হোক, যা পেয়েছি ভালো।
এই তো আমরা এখন চলে যাব। লোক সবাই উঠে পড়েছে গাড়িতে, আমাদের স্ট্রবেরি নিয়েও শেষ। অনেক ক্রিপস বাড়তেছে বাচ্চাদের। Say thank you.
This is thank you.
এই যে আমরা এখন চলে যাব। ভালো লাগছে এখানে আসে। ওকে দেন।
সো এই তো ঘরে চলে যাচ্ছি। ঘরে মানে নার্গিস আর সালাম ভাই বলতেছিলেন ওদের ঘরে যেতে, ওইখানে ভাইয়া নাকি আজকে বিরিয়ানি বানাবেন। সো সবকিছু জোগাড় জাগাড় করে এসেছেন, সো গিয়েই বানিয়ে ফেলবেন। তো উনি বলতেছেন ঘরে গিয়ে আর কি করবা, ভাই যেহেতু কাজে, তোমরা আর কি করবা, তো থাকো, আমরা সবাই মিলে একটু কথা টথা বলবো, ভালো সময় স্পেন্ড করব সবাই মিলে, তো আমাদের বাসায় চলে এসো। সো কি আর করার, ভাইয়া যখন বলছে তো আমরা বললাম ঠিক আছে। তো এখান থেকে ডাইরেক্ট আমরা এখন সালাম ভাইয়ের ঘরে যাব। আর অনেকগুলা প্লেন আজকে দেখলাম আকাশে উড়তে হয়ে, তো খুব ভালো লাগলো।
It's like my phone. No, same as Ehsan's phone.
বাচ্চা কাচ্চা খাও।
Okay. Maybe.
So আমরা ডাইরেক্ট এখানে চলে এসেছি। তো নার্গিস আমাদের চিপস আর চিকেন বানিয়ে দিল, ফ্রাই করে দিল, ওগুলা খাচ্ছে বাচ্চারা, খাও। তারপরে ওরা যাবে পার্কে খাওয়া দাওয়া খেলাধুলা করার জন্য।
Park.
Yeah,
No, I want to go park.
after this.
I want to go something.
তারপরে আমরা সবাই মিলে একটু পার্কে যাচ্ছি। পিছনে আছে নার্গিস। এই তো বাচ্চারা একটু খেলাধুলা করবে, অনেক সুন্দর দিন। Asan whole is okay.
Yes, in the head.
এই তো পার্ক, গভন হিল পার্ক, সেই পার্কেই আমরা এখন যাব।
সো বাচ্চারা খেলছে আর আমরা দুইজন রোদের ভিতরে বসছি। এরকম রোদে বসতে আমার অনেক ভালো লাগে। রোদটা যদি আর একটু তেজ হতো ভালো হতো। তো কি আর করা, যা আছে এতটুকুতেই আমরা সন্তুষ্ট। কথায় আছে না, নাই মামু থেকে কানা মামু ভালো, এটা আমাদের জন্য অনেক ভালো। যতটুকু এসেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট, সন্তুষ্টি থাকা ভালো, যা আছে তা নিয়ে। তারপরেই তো বাচ্চাটা খেলছে আর আমার ছুটকি শুধু ঝোলাঝুলি করতেছে, ও কিছু পেলেই উপরে চড়ে যায়, লটকা লটকি ছাড়া ওর ভালোই লাগে না। এই দেখেন মাইয়াটা এমনই করে। সো দিনগুলা ইউকে ওয়েদার ভালো থাকায় বাইরে এভাবে বেড়ানো যাচ্ছে। এই দেশের ওয়েদারে বাতাস আর বৃষ্টি যদি শুরু হয় আর ঘর থেকে বেরোতে হবে না, ঘরেই বসে থাকতে হবে। সো যে কয়দিন রৌদ্র আছে, ভালো দিন আছে, ইনশাল্লাহ ঘুরবো, বাইরে আসবো, তাই ভালো লাগবে।
বাচ্চারা খেলাধুলা করতেছে।
আর বাইকে রেখে আসছি ঘরে, ভাই আমাদের জন্য বিরিয়ানি বানাচ্ছে, তিহারি বানাচ্ছে। ভাই বলল তিহারি বানাবে। তো যেহেতু টাইম আছে, টাইম অফকোর্স লাগবে রান্না বান্না করতে, তো উনি রান্না বান্না করতেছেন ঘরে। আর আমরা চলে আসছি পার্কে বাচ্চাদের নিয়ে। এখন বাচ্চারা তো খেয়ে দিয়ে অলরেডি আসছে, চিকেন খেলো, ফ্রাইস খেলো, সাথে আমরাও খাইছি। তো এখন তো আর খিদা নাই, তো এখন বাচ্চারা আরাম মতো খেলবে। তারপরে ঘরে গিয়ে আমরা খাবো ভাইয়ের হাতে মজার তিহারি। এত মানে মন থেকে ভাই বানাইতেছে, অফকোর্স মজা হবে, আমরা সবাই মিলে খাবো। তারপরে এই তো রেডি হয়ে গিয়েছে ভাইয়ার তিহারি। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, পার্সোনালিও আমি বলছি, কারণ আজকে ভাইয়ের ছুটির দিন, তারপরে উনি এত কষ্ট করে এটা না বানালেও হতো, আমাদের না মানে বললেও হতো, তারপরে উনি ওনার ছুটির দিনে রেস্ট না করে আমাদেরকে খুবই কষ্ট করে নিজের হাতে গরুর মাংস দিয়ে তিহারি বানিয়েছেন আমাদের খাওয়ানোর জন্য। এজন্য ওনাকে অনেক ধন্যবাদ। আর এখন আমরা খাবো, বাচ্চারা তো রেডি বসে আছে। এমনি আমার বাচ্চারা পোলাও বিরিয়ানি খুবই পছন্দ করে, আর তার উপরে তো ভাইয়া অনেক মজা করে বানিয়েছেন আমাদের জন্য গরুর মাংস দিয়ে তেহারিটা। আর তিহারির স্মেলটা এত এত সুন্দর ছিল, মানে স্মেলেই আমাদের পেট ভরে যাচ্ছিল। সাথে নার্গিস বানিয়েছি খুবই মজার সালাদ। তো এই সালাদের সাথে আমরা এখন খুবই মজা করে এনজয় করব তিহারি। আর সত্যি বলতে তিহারিটা কিন্তু অনেক অনেক মজা ছিল। তা আমি ভাবলাম আমার ফোনটা আমার সামনে রাখি, তারপরে মজা করে খাই, আর সাথে আপনারাও একটু দেখেন আমাকে খেতে হয়। এই তো সত্যি তিহারিটা অনেক মজা ছিল, আমি অনেকগুলা খাইছি, শুধু খেয়ে আসি না, সাথে করে মানে ভাইয়া দিয়েও দিয়েছে। খেতে বসেই ভাইয়া বলতেছে যে আমার হাজবেন্ডের জন্য নিয়ে যেতে বলতেছে যে ভাইয়ের জন্য নিয়ে যেও যাওয়ার সময়। খেয়েও আসতেছি, নিয়েও যাব। সো এই তো, আর আজকের দিনটা সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অসাম ছিল, খুবই ভালো লেগেছে। Strawberries এত বেশি পাই নাই, ছোট ছোট পাইছি, কিন্তু পাইছি তো, গেছি তো। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আরও আগে যাব, যখন বড় বড় থাকে তাহলে বড় বড় পাবো। এই বছর ছোট ছোট পাইছি, কিন্তু মজা ছিল। আপনারা দেখছেন আমি বসে বসে কতটি খাইছি, আর ভালো লাগছে অনেক, একটা মানে অন্য ধরনের এক্সপিরিয়েন্স ছিল। তো বাচ্চারাও খুশি হয়েছে, আমরা সবারও ভালো লাগছে। সো এই তো, তো আমি আর আমার ভিডিওটা আর লম্বা করব না, খেতে খেতে আমি আমার ভিডিওটা এন্ড করব।
আর প্লিজ যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন, আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক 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 ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগতেছে, এত বেশি লাইক টাইক আপনারা করেন না, তারপরে আমি ভিডিও আপলোড করি, আমার ভালো লাগে। সো আপনারা ভালো থাকেন। এখন আমি আমার ভিডিওটা শেষ করতেছি। সবাইকে অনেক ধন্যবাদ আবারও, অ্যান্ড আল্লাহ হাফিজ।